আসসালামু আলাইকুম, welcome back to Khadijar mini kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব তান্দুরি বেগুন ভাজি। তাই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। চলুন দেখে আসি আজকের উপকরণগুলো। আমি এখানে একটি বেগুন ছোট ছোট করে গোলাকার করে কেটে নিয়েছি। বেগুনগুলোকে ঠিক এভাবেই কেটে নিতে হবে। আজকের মেন উপকরণ এখানে দিয়ে দেব দুই চামচের মতন বিস্কুটের গুঁড়া। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচ, রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ, জিরা বাটা এক চামচ এবং দিয়ে দেব দুই চামচের মতন টক দই। তান্দুরি বেগুন ভাজি তৈরি করতে সবগুলো উপকরণ দিয়ে দিবেন, কোনো উপকরণই স্কিপ করবেন না। এরপর দিয়ে দিব হাফ চামচের মতন গরম মশলা, দিয়ে দিব এক চামচের মতন সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। তান্দুরি বেগুন ভাজি তৈরি করতে সম্পূর্ণ প্রসেসটি ফলো করুন। মশলাগুলো হাতের সাহায্যে ভালো করে মাখানো হয়ে গেলে এরপর বেগুনের মধ্যে লাগিয়ে দেব। বেগুনের এপিঠ ওপিঠ ভালো করে মশলাগুলো লাগিয়ে নিতে হবে। এই কাজটি একটু সময় নিয়ে করবেন। এইভাবে বেগুন ভাজি করলে সত্যি দুর্দান্ত লাগে। তান্দুরি বেগুন ভাজি গরম ভাতের সাথে সত্যিই অসাধারণ লাগে। তাই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। বাসায় কোনো গেস্ট আসলে গরম গরম পোলাওর সাথে বেগুন ভাজিটি সত্যি দুর্দান্ত লাগবে। সবাই খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবেই। এইভাবে তান্দুরি বেগুন ভাজি কখনো খেয়ে দেখেছেন? কমেন্টে অবশ্যই জানাবেন। এইভাবে সবগুলো বেগুনের মধ্যে মশলাগুলো লাগিয়ে নেব। এরপর ফ্রাই প্যানে তেল গরম করে একে একে সবগুলো বেগুন দিয়ে দেব এবং চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে বেগুনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে বেগুন ভাজিগুলো ভালোভাবে ভাজা হবে না, তাই সবসময় খেয়াল রাখবেন চুলার আঁচটা যেন মিডিয়ামে থাকে। বেগুনগুলো এ পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন বেগুন ভাজিগুলো কি সুন্দর কালার এসেছে এবং এর স্মেলটা অনেকটাই সুন্দর, যা বলে বোঝানোর মতো নয়। এই বেগুনগুলোকে একটু পোড়া পোড়া করে ভেজে নেবেন, তাহলে খেতে অনেকটাই মজা লাগবে। যারা আমার পুরনো বন্ধু আছেন, সবসময় আমাকে সাপোর্ট করেন, তাদের সত্যিই অনেক ধন্যবাদ। আপনাদের জন্যই আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। এভাবেই সবসময় পাশে থাকবেন। আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্ট আমাকে আরও কাজের উৎসাহ বাড়িয়ে দেয়।
তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং মিষ্টি কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখুন। আমার চ্যানেলে অনেক ইউনিক রেসিপি দেওয়া আছে, সবাই দেখে নেবেন। আজকের মতন বাই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।